আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে ভীষণ ওয়াল ফ্যান। ভিডিওটার মূল কাহিনী হচ্ছে ভীষণ ওয়াল ফ্যানের খাঁচা কিংবা যে ওয়াল ফ্যান কীভাবে দেয়ালের গায়ে সেট করতে হয় আপনাদেরকে আমি A to Z সব কিছু দেখাবো। সেটা অন্য ফ্যান হলেও হবে কিংবা ওয়াল ফ্যানের জন্য। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম আমি খাঁচাগুলো আগে সেট করে নিলাম। খাঁচার হচ্ছে দুইটা তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে নিচের পার্ট, একটা হচ্ছে পাখা, তারপরে উপরের পার্ট। এটা ভালো করে একটু খেয়াল করে দেখুন। এইটা দেখলে টোটাল A to Z আপনার খাঁচা ফ্যান বলেন, টেবিল ফ্যান বলেন, ওয়াল ফ্যান বলেন, যে কোনো ফ্যানের আপনি সেট বাসায় বসে করতে পারবেন। এই জন্য এটা একটু মনোযোগ দিয়ে দেখুন। শুধু এটার জন্য না, সব ফ্যানে একই সিস্টেম। এটা দেখে রাখলে আপনার দোকান থেকে করে আসা লাগবে না, আপনি ইনটেক নিয়ে আপনি বাসায় বসে করতে পারবেন। এটা একের পর এক সব কিছু আপনাদেরকে করে দেখানো হচ্ছে। এরপরে কিভাবে আপনি দেয়ালে গায়ে ফিটিং করবেন সব কিছু খুব সহজে আপনাদেরকে বোঝাই দিব। এরপর আমি খাঁচাটা লাগাই নিচ্ছি। খাঁচাটা লাগাই নিলে আমার ফ্যান কিন্তু ওকে, কিন্তু খাঁচা লাগানোর আগে একটা বেলটা লাগাইতে হবে। বেলটা আগে একটু ঢিলা করে নেবেন, স্ক্রু দিয়ে হালকা ঢিলা করে নেবেন, তাহলে খুব সহজে চারিপাশে সেট হবে। তারপরে খাঁচাটা লাগানোর পরে বেলটা একটু টাইট দিয়ে নেবেন, তাইলে আপনার বেল অ্যাডজাস্ট হবে। এখানে বেল লাগানো শেষ, আমি এখানে টাইট দিয়ে নিচ্ছি। এভাবে টাইট দিয়ে নেবেন। যে কোনো ফ্যান আপনারা ওয়াল ফ্যান, যে কোনো টেবিল ফ্যান হোক, যে কোনো ফ্যান আপনারা এভাবেই বডি লাগাবেন, এটা মনে রাখবেন। ভিডিওটা একটু ভালো করে খেয়াল করে দেখুন, আপনার এই এক ভিডিওতে সমস্ত ফ্যানের আপনার কাজ শেষ। এরপরে এখান থেকে আপনি সেট করে আপনি ওয়ালের গায়ে আগে দেখে নেবেন যে কোথায় লাগাবেন। ওয়ালটাকে নির্দিষ্ট জায়গা করুন, সেই জায়গা আপনি একটা দুইটা কলম দিয়ে কি ছোটো কিছু দিয়ে একটা চিহ্ন করে রাখুন যে আমি এখানে এখানে ডিল করব। এখানে হচ্ছে ওয়াল ফ্যানের পিছনে দেখবেন দুইটা পয়েন্ট থাকে ডিল করার জন্য। ওই দুইটা পয়েন্ট আপনি দেয়ালে গায়ে লাগাবেন। লাগানোর পরে আপনারা আগে ওখানে ছিদ্র করে নেবেন, চিহ্ন যে কোনো একটা কলম দিয়ে চিহ্ন করে আমি ডিল করলাম। ডিল করা হয়ে গেলে এবার ওখানে স্ক্রু লাগে, এখানে দুইটা যে পয়েন্ট, দুইটা পয়েন্ট লাগাই দিলে আমার ওয়াল ফ্যান লাগানো কমপ্লিট। কিন্তু নাটগুলো টাইট করে দিবেন ভালোভাবে, যেন আপনার না পড়ে আসে হেলে। আপনার ফ্যান দেখেন কত সুন্দরভাবে ওখানে সেট করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।